দেখাবেন যা আপনি দেখে বলতে পারবেন না যে বাংলার অন্যান্য সার্কাসে দেখে। সার্কাসের প্রথম খেলা, first opening number, table balance circus আরম্ভ। ছোট্ট ছোট্ট মেয়ে টুনটুনির খেলা দিয়ে সার্কাস খেলা শুরু হয়ে গেল। সবে মাত্র শুরু। দি লায়ন সার্কাসের সন্ধ্যাকালীন সার্কাস প্রদর্শনী দেখবেন বলে ভাবছেন, আর ভাবা চিন্তা নয়। দি লায়ন সার্কাসের টিকিট কাউন্টার আপনার অপেক্ষায়। 120 টাকা, 100 টাকা, 80 টাকা, যে কোনো শ্রেণীর একখানা টিকিট নিয়ে চলে আসুন। সন্ধ্যাকালীন সার্কাস প্রদর্শনী দেখুন, সবে মাত্র শুরু হয়ে গেল। যে সকল দর্শক এখনো পর্যন্ত মেলা মাঠে এদিকে সেদিকে মূল্যবান সময়টুকু নষ্ট করছেন, দি লায়ন সার্কাসের এই সন্ধ্যাকালীন সার্কাস প্রদর্শনী দেখবেন, আর মেলা মাঠে এদিকে সেদিকে মূল্যবান সময়টুকু নষ্ট নয়, হাঁটি হাঁটি পা পা করে চলে আসুন।
এই সন্ধ্যাকালীন শোতে একটি ভয়ঙ্কর খেলা দেখানো হবে। সর্পরাজের সর্পভক্ষণ, জীবিত জিন্দা বিষাক্ত গোমা সাপ, যে সাপ মানুষকে দংশন করলে মানুষ মারা যায়, সেই কিং কোবরা গোমা সাপ মুরগির মাংসের মতো চিবিয়ে চিবিয়ে ভক্ষণ করবে। এই শোতে দেখানো হবে, চলতি শোতে দেখানো হবে। এছাড়াও দি লায়ন সার্কাসে আপনি দেখবেন মোটর সাইকেলের খেলা। ছোট্ট একটি লৌহ পিঞ্জরায় নিজের জীবনকে বাজি রেখে 120 কিলোমিটার স্পিডে মোটর সাইকেল চালিয়ে দেখাবে। দি লায়ন সার্কাসে দেখবেন রাম ছাগলের খেলা, ঘোড়ার খেলা, গাধার খেলা। দেখবেন 8 হইতে 10টি জীবিত শিং মাছ খেয়ে পুনরায় জীবিত শিং মাছ বের করে দেখাবেন। আজব আজব খেলা দেখবেন দি লায়ন সার্কাস। এমন কতগুলি খেলা দেখাবেন যা আপনি দেখে বলতে পারবেন না যে বাংলার অন্যান্য সার্কাসে দেখেছি, দেখেননি। একমাত্র রাজধানী ঢাকা থেকে আগত সর্বকালের শ্রেষ্ঠ সার্কাস দি লায়ন সার্কাসে দেখবেন আনকমন, আনকমন, মানসম্মত আন্তর্জাতিক মানের খেলাধুলা। শুরু হয়ে গেল সন্ধ্যাকালীন শুরু প্রথম খেলা, first opening number table boneless. আপনি ওই ছোট্ট মেয়েটির খেলাটি দেখছেন আর ভাবছেন, এই ছোট্ট মেয়েটির গায়ে মনে হচ্ছে হাড় হাড্ডি বলতে কিছুই নাই, প্লাস্টিকের মেয়ে, রাবারের মেয়ে। না ভাইয়া, আপনার আমার মতো রক্ত গড়া ওই ছোট্ট মেয়েটি। একটি ঘোষণা, দি লায়ন সার্কাসের প্রচার কার্যক্রম, সাউন্ড সিস্টেম প্রতিটি নামাজের সময় বন্ধ থাকে। সম্মুখে পবিত্র এশা।